আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আবার নিয়ে আসলাম সেই কাঁচামরিচ গাছ দেখাতে। আপনাদেরকে ফুল দেখাইছিলাম, অনেক পরিমাণে অনেক ফুল আসছিল আল্লাহর রহমতে। দেখেন আমি কাঁচামরিচ দুইবার উঠাইছি রান্না করার জন্য। তারপরেও যে কত কাঁচামরিচ আছে তা আপনাদেরকে বোঝাতে পারবো না। পাতার ফাঁকে ফাঁকে অনেক, আসলে সব তো আর দেখা যাচ্ছে না, অনেক কাঁচামরিচ ধরেছে আল্লাহর রহমতে। এই দেখেন কত কাঁচামরিচ। আসলে ইচ্ছাটাই হলো বড়, কম বেশ হবেই যদি আমি চেষ্টা করি, গাছ লাগাই আর গাছের একটু পরিচর্যা করি, আল্লাহ দিবেই ফল, পরিশ্রমের ফল আল্লাহ দেয়। তাই আপনাদের সবার সাথে আমি শেয়ার করি, দেখাই যে আপনারা ওইভাবে করবেন। যার যতটুকু জায়গা আছে, কেউ ছাদে, কেউ বেলকনিতে, কেউ যেইখানে যতটুকু জায়গা আছে, যতটুকু সুযোগ আছে। আসলে আমাদের দেশের যা অবস্থা হচ্ছে তা মধ্যমত ফ্যামিলি গো বাজার সদাই করা খুব মুশকিল হয়ে যাইতেছে। এত জিনিসের দাম, তারপরে বাসা ভাড়া, সব মিলায় বাচ্চাদের লেখাপড়ার খরচ, সব মিলায় আমাদের উপর জুলুম জুলুম হচ্ছে, মোট কথা, যেটা সোজা বাংলা কথা। তো মনে করেন আমরা যদি কিছু কিছু নিজেদের ছাদ বাগান করতে পারি বা বারান্দায় লাগাতে পারি, তাহলে অনেকটা সেফ হয়। মনে করেন এই যে সামনে কাঁচামরিচের এত দাম হবে, তারপরে এই যে তরি তরকারি হাতে লাগায় যতটুকু খাওয়া যায়। এই দেখেন মিষ্টি কুমড়া চারা বসাইছি। আসলে একা ভিডিও করি তো, তাই চারা বসাইতে গেলে আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তাই আপনাদেরকে আমি লাগায় সেরা দেখাই। আপনারা হয়তো বলতে পারেন যে যখন লাগান তখন না দেখালে আমরা কি করে শিখব। আসলে সেটাও বুঝি, কিন্তু আসলে একা তো হয় না। একা একা লাগানো, দেখানো, ভিডিও করা, গাছ লাগানো সব কিছু মিলায়া সম্ভব হয় না। এই দেখেন একটা শসা গাছ লাগাইছি, এই যে ফুল আসতেছে, কলি বের হইছে, শসা গাছ লাগাইছি। তারপরে মিষ্টি কুমড়া বসাইছি চারা।
তারপরে এখানে আর একটা হয়েছে দেখুন, এটা হলো বাংডি গাছ, কতগুলা ডালাফালা ছেড়েছে। তো আমি আগেও লাগাইছি বাংডি, তরমুজ, আসলে তখন ভিডিও করতাম না। এই দেখেন ফাঁকে একটা তরমুজ গাছ, দুইটা তরমুজের চারা আছে, তখন ভিডিও করতাম না, এই জন্য আপনাদেরকে দেখাইতে পারি নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমি তরমুজ, বাংডি, তারপরে আপনার শসা সবই করছিলাম। তো ভাবলাম যে সব যাতে করি সবাইকে দেখাই, দেখাইলে হয়তো আমার থেকে দেখেও কেউ উৎসাহ যদি পায়, কিছু যদি করে। এই দেখেন শশার বীজ ফেলাইছিলাম, আলহামদুলিল্লাহ অনেকগুলো চারা বের হয়েছে। তো আজকে আমি এই চারা বস্তায় বসাবো। তারপরে তরমুজ গাছটাও সরাবো ভাবছি, না সরালে এখানে হবে না, এই বালতিটাই দিব ভাবছি। এই বালতির মাটিতে আপনার জৈব সার দিছি, তারপরে পটাশ দিছি, ইউরিয়া দিছি, তারপরে বাড়ির যে কোটাকাটির ময়লা এগুলি বস্তায় জমায় রাখছিলাম এগুলি নিচে দিয়া দিয়া দিছি। তো সব মিলাইয়া মাটিটা রেডি করছি, গাছ আস্তে আস্তে বসাবো আর আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করব। এই দেখেন আমার একটা বোম্বাই মরিচ গাছ, কত পরিমাণে ফুল আসছে, কিন্তু ফুল আসলে কি হবে, মরিচ টিকতেছে না, ফুলগুলো পড়ে যায়। অনেক ফুল ধরে, ধইরা করে মরিচ পর্যন্ত আর হয় না, ফুল সব ঝরে যায়। তো এটাকে নিয়ে আমি মুসিবতে আছি, কি করা যায় ভাবতাছি। এই দেখেন আর একটা কাঁচামরিচ গাছে ভালোই মরিচ আসছে, ছোট হইলেও গাছটা আলহামদুলিল্লাহ। এই যে টমেটো গাছে এখনো কিছু টমেটো আছে, গাছ পুরনো হয়ে গেছে, এখনো আছে কিছু। তারপরে এই যে আর একটা বেগুন গাছ, এই যে একটা বেগুন গাছ বসাইছি। বেগুন আসলে সবসময় খাওয়া হয় না, তবে মাঝে মধ্যে খাইলে ভালোই লাগে। আমার আগে অনেক বেগুন গাছ ছিল, এখন আর বেশি একটা নাই। ওই যে ওইখানে আর একটা, এটা নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দিব, উঠায় ফেলবো। মাশাআল্লাহ। এই দেখেন দুইটা গোলাপের কলি আসছে, এই একটা, ওই আর একটা। এই গাছগুলো আমার বাসার বারান্দায় ছিল, তো বারান্দায় রোদ লাগতো না, যার কারণে গাছগুলো মরেই গেছিল। আবার ছাদাই না দেওয়ার পরে তাজা হয়েছে, তাজা হয়েছে, ফুল ফুটতেছে এখন। আসলে সব কিছুই পরিমাণ মতো রোদ, পানি সব কিছুরই দরকার। রোদ ছাড়া আসলে কোনো গাছই হইতে চায় না। তারপরে এই যে দেখেন নয়নতারা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক হবে, এটাতে লাগাইছি আর একটা থেকে উঠাইয়া, এই জন্য একটু ঢুইলা পড়ছে, ঠিক হয়ে যাবে। তো আপনাদের সাথে গাছটা লাগাই, তারপরে দেখাবো।
লাগানো গাছ। এই তো তরমুজ গাছ লাগাই দিলাম, দেখি এখন বেঁচে ওঠে কিনা। আর তরমুজ গাছ অনেক নরম, এত সাবধানে উঠাইছি, তারপর আগাটা ভেঙে গেছে। এখন বেঁচে থাকলে আপনাদেরকে দেখাবো। আর এই হলো বাংডি গাছ। আর এই যেখানে শসা গাছের চারা তিনটা লাগাই দিছি, যে কটা হয় এখন। আরও চারা আছে, সমস্যা নাই, এগুলি যদি নষ্ট হয়ে যায় আবার লাগাই দেওয়া যাবে। তো লাগাই এই যে পানি দিয়ে দিলাম, এখন মাটি ভিজায় পানি দিব। মাটি ভিজায় পানি দিলে আস্তে আস্তে দুই একদিন লাগবে ঠিক হইতে, গাছটা বসতে। তো গাছটা তাজা হলে আপনাদেরকে আবার দেখাবো কীরকম হলো। তো আজকে তাহলে এই পর্যন্তই। আপনারা দোয়া করবেন যেন আমার গাছগুলা বেঁচে ওঠে আর সবগুলাতে ফল হয়, আপনাদেরকে দেখাতে পারি। আর টমেটোর সিজন প্রায় শেষ, অল্প কিছু আছে আর আর বেশি নাই। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, ভালোই খেলাম, অনেক হয়েছিল তো টমেটো, আপনাদেরকে তো দেখাইছি। তো আমার বোম্বাই মরিচের গাছের জন্য আপনাদের জানা থাকলে কিছু বললেন আমাকে জানায়েন। গাছের ফুলগুলো পড়ে যায়, মরিচ একটাও হয় না, থাকে না। তো আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ আপনাদেরকে সুস্থ সবল রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।